যাবো?
প্রথম থেকে না?
এই যে লোকটা এই জায়গা বাবা, দুজনে এই জায়গা লোক।
হুম।
রোলিং।
5 4 2 0 0 0।
প্রথম থেকে শুরু করবো।
হ্যাঁ, যাবো। রোল, অ্যাকশন।
আর ডায়লগ বলে দিও।
বাবারে, তোকে এই কথাটা আমি আগেই বলতে চেয়েছিলাম,
বাবারে, তোকে আমি প্রথমে এই কথা বলতে চেয়েছিলাম, তুই হয়তো বা বিশ্বাস করবি না,
তুই বিশ্বাস করবি না, কিন্তু তোর বাবাকে আমি আগেই বলেছিলাম।
কিন্তু তোর বাবাকে আমি আগেই বলেছিলাম।
কাটা কাটা থেকে ওটা আরো ঢুকাও তো, ওটা আরো ঢুকাও, আর দিবিটা এগুলো নেও।
লাইটটা ঢুকান, লাইটটা ঢুকান। এক সেকেন্ড।
ক্যামেরা একটু সরাও।
সরা।
এই ভাই সরো। ওটা আরো ঢুকাইতে বলছি, বাংলা বলে বলে
নিচে নামো।
এক সেকেন্ড, এক সেকেন্ড ঢুকান, কথা বলতে সামনে আমার।
ভাইয়া আইছো তুমি?
আর ওইদিকে যাও, ওইদিকে যাও, আরো যাও। হ্যাঁ, সেন্টার দে, ওয়ালটা কমা, ওদিকে গেলি কেন তুই? এই ওদিকে গেলি কে?
এই লক।
হ্যাঁ, আরে ডান কর, আরে ডান কর, আরো ডান কর, আরো ডান কর।
এই
এই যাও। এই জায়গায় তুমি
ওকে।
পাঞ্জাবি পরাটা নয় এটা, ওইটা দিয়ে আবার লাস্ট সিনটা করবো, যেহেতু পোলা মরে গেছে, আবার তো ব্যাক করে নিয়ে গেছে।
আমার দিকে ভাই, এই যে আমার দিকে।
যাবো
হ্যাঁ,
যাই।
যাবো। রোল,
ওইদিকে তাকান, এদিকে হিরো আমার দিকে তাকান না। রোলিং।
5 4 2 0 0 0, অ্যাকশন। বাবারে, তোকে এই কথাটা আমি আগেই বলতে চেয়েছিলাম,
বাবারে, এই কথাটা তোকে আমি আগেই বলতে চেয়েছিলাম,
তুই বিশ্বাস করবি না তাই তোকে বলা হয় নাই,
তুই বিশ্বাস করবি না তাই আমি এই কথাটা বলিনি,
কিন্তু তোর বাবাকে আমি আগেই বলেছিলাম,
কিন্তু তোর বাবাকে আমি সব কথা আগেই বলেছিলাম।
মেয়েটাকে আমার সুবিধার মনে হয়নি।
মেয়েটাকে আমার সুবিধা মনে হয়নি।
বাবা বলেছে, তোর মা আসলে কথাটা ঠিক বলেছিল, আমিও প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু এখন বুঝতে পেরেছি তোর মা আসলে যা বলেছে ঠিকই বলেছে। আপনার ডায়লগ জুয়েল ভাই মারে বলছেন, মা এই মুহূর্তে আমি কি করব?
মা, আমি এই মুহূর্তে আমি কি করবো?
বাবা বলেছে, আমার মনে হয় তুই বৌমাকে একটু বুঝিয়ে দেখ, ছোট মানুষ তো, মনে হয় বোঝালে বুঝতে পারবে। মায়ের ডায়লগ, না বোঝালে হবে না,
না, বুঝালেও হবে না।
কেন জানি আমার মনে হচ্ছে বৌমা একটা লোভী,
কেন জানি আমার মনে হচ্ছে বৌমা একটা লোভী,
তার ভিতরে সবসময় লোভ জিনিসটা কাজ করে,
তার ভিতরে সবসময় কেমন যেন একটা লোভ কাজ করে।
সেই লোভের কারণে আজকে দুটো জীবন ধ্বংসের দিকে।
সেই লোভের কারণে আজকে দুটো জীবন ধ্বংসের কারণে।
ছেলে কইতাছে, এভাবে চললে তো আমি কি করবো আমি বুঝতে পারতেছি না। জুয়েল ভাইয়ের ডায়লগ, এভাবে চললে আমি কি করব আসলে বুঝতে পারতেছি না।
এভাবে চললে আমি যে কি করবো আমি বুঝতে পারতেছি না।
মায়ের ডায়লগ, বাবারে মারা কখনো সন্তানের অমঙ্গল চায় না,
বাবারে, মায়েরা কখনো সন্তানের অমঙ্গল চায় না, আমরাও চাই না।
আমরাও চাই না, কিন্তু পোলাপান বড় হয়ে গেলে
কিন্তু ছেলে মেয়ে বড় হয়ে গেলে
বাবা মায়ের মূল্যায়নটা আর বুঝতে চায় না,
বাবা ছেলে মেয়ে বড় হয়ে গেলে বাবা মায়ের মূল্যায়নটা বুঝতে চেষ্টা করে না।
তারা নিজেদের মতো বিয়ে শাদী করে নেয়।
তারা নিজেদের মতো তাদের বিয়ে শাদিটা করে নেয়।
তুইও যেমন ভুল করে বিয়ে করেছিস,
তুই যেরকম নিজে ভুল করে বিয়ে করেছিস,
তার খেসারত দিচ্ছিস।
তার খেসারত তুই দিচ্ছিস।
আমরা হয়তো দেখে শুনে একটা ভালো মেয়ে বিয়ে দিতে পারতাম,
আমরা হয়তো বা ভালো একটা মেয়ে দেখে শুনে তোকে বিয়ে করাতে পারতাম।
আজকে তোর জীবনটা এরকম হতো না।
আজকে আজকে তোর জীবনটা এমন হতো না বাবা।
তবে আর যাই হোক, যা কিছু করিস না কেন একটু ভেবে চিন্তে করিস।
কিন্তু আর যাই কিছু করিস না কেন, যা কিছু করবি ভেবে চিন্তে করবি।
ওকে, রিমা।
কাউন্ট।